আসসালামু আলাইকুম, আমি মাল্টার ভ্যালেত্তা থেকে রাশিদুল হাসান বলছি। তো আমার অনেকেই ফেসবুকে নক করেছিলেন এবং ইউটিউবে আমার ভিডিওতে অনেকেই মেসেজ করেছিলেন, কমেন্ট করেছিলেন যে মাল্টাতে স্টুডেন্ট ভিসায় এসে এটাতে ওয়ার্ক পারমিটে কনভার্ট করা যায় কি না। হ্যাঁ, এটা এখনও পর্যন্ত শতভাগ করা যায়। তো আপনি যেই ভিসায় আসবেন, ওই যে কোর্সে আসবেন, ওই কোর্সের মেয়াদ শেষ করে, কোর্স পাশ করে, তারপরে একটা আপনি তো স্টুডেন্ট থাকা অবস্থায় যে কোথাও একটা কাজ করবেন, পার্ট টাইম বা ফুল টাইম যেখানে করবেন, তো ওইখান থেকে ওনার সাথে কথা বলে নেবেন যে উনি আপনার কাজের কন্ট্যাক্ট দেবে কি না। দেয়, অ্যাভেলেবেল দেয়, এগুলো কোনো সমস্যা না। তো দিলে আপনার ওই মালিককে একটা লয়ার ধরে আপনার স্টুডেন্ট কার্ডটারে ওয়ার্ক পারমিটের কার্ড করে দিবে আর কি। তো ইজি, তবে এখনও পর্যন্ত করা যায়। যারা যারা আমাকে মেসেজ করেছিলেন বা কমেন্ট করেছিলেন তাদের উত্তর দেওয়ার জন্য ভিডিওটা করেছি। আশা করি আপনারা উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।